পিস্টেলের খানি।
ও জায়গা বহুত খারাপ, গাড়ি উঠতে পারে না, হ্যাঁ? ও তো তারাও ভিডিও করে, সব মানুষ ভিডিও করে।
আজকের ভিডিও তো পুরা রাস্তা দেখিলিবায়।
হ্যাঁ, কি অবস্থা রে বা? বহুত হাল বুরা রাস্তা। তো গ্যাস গাড়ি পড়ছে, বুঝছো না? ও দেখো গ্যাস গাড়ি। ভাই, কাল রাত্রে আইছিল, ঠিক আছে। কাল গ্যাস সিলিন্ডার আর গ্যাস সিলিন্ডার।
দেখো, আগেও যায় না, পিছেও যায় না গাড়ি। পুরা লাগিয়েছে বাম্পার সামনে।
বন্ধুরা, কালকেও তো যাইতাম পারছি না, কালকেও রাইত হয়ে গেছে, রাইত 9টার সময় ছাড়ছে, অল্প জায়গা আইয়া আবার গাড়ি আমরা দাঁড়াই গেছে, ঠিক আছে? তো এখন আবার ছাড়ছে গাড়ি সকাল, তা গাড়ি উঠে না কোন জায়গা, খালি ধাক্কায় ধাক্কায় দেয়। তখন ছাড়ছে, আমরা আরো আগেই আছি। চলো বাকি সব জায়গা আরো দেখাই দিই। আশা করি এখন দিনও সব দেখাইতাম পারবো। আজকে দিন হই আছে, রাইত নাই। আর কিছু জায়গা আমরা রাইত পার হয়ে গেছি, যে যা বাক্কা খারাপ হইতা, রাত্রে আর ভিডিও করতাম পারছি না। এখন বাকিটা দেখাইমু আর কি, কিরকম কিতা আসে বিষয়। কোন পয়েন্ট নিচে একদম ব্রিজর ধার। আমার দায় আবারও লাইন লাগি গেছে গাড়ি, তো আমরাও লাইনে দাঁড়াই।
এখানে দাঁড়াইছে না নি? ও ফাঁকে মুখ ধুইলে, নাইলে ঘুমাইবা আবার, রাইত ঘুম কমছে।
ইসলাম দেখা থতান লাইন তো কখন মেঘাই। এখন দৌড়িয়া দৌড়িয়া যাইমু গাড়িত মেঘাইতে। বাইরে তো প্রচুর বৃষ্টি, বুঝছো? দেখা যায় না তো, আমার গ্লাসে গ্লাসে বাইরে দেখা যায় না কিছু। তারপর এখন বাজে 7:30, আমি কই বয়াই দিই ভাত, হালকা সবজি আছে, আর সবজি দিয়া খাইলিম ভাত।
বয়াই দিছি ভাত, গাড়ি এখন গেলেও গাড়ি লইয়া যাইমু, খালি ভাতও হইতো, বাকি তো সবজিও দেখো ওখানে রাখা। ভাতটা হই যাক, ভাত হওয়ার পরে এরপরে তোর শুরু, ওখানে হইছে না ভাত ভাই, বাইরে তো কিছু দেখাও যায় না বৃষ্টির লাগি।
তো বন্ধুরা, গাড়িও যার ব্লকের মধ্যে, আর ক্ষুধা প্রচুর লাগছে একদম, না, যদি না খাই তে ফিট হয়ে যাবো ওরকম অবস্থা। এখন ভাতও বনি গেছে, এখন স্টিয়ারিং বইয়া বইয়াও দেখো কি স্টাইলের খানি। দেখো, মস্ত পানি।
স্টিয়ারিং ছাড়তাম পারি না।
দাঁড়াইলে তো হইতো না, লাইনে যাইতে লাগবো। স্টিয়ারিং বইয়া বইয়া খাইয়া লাগে।
ও দেখো, দেখছো নি? খাইয়া খাইয়া আগাইতে লাগে না, নাইলে আবার হয় না। ও তো আমার তালি রাখা।
আপনি খারাপ পাই না বন্ধুরা, অত ক্ষুধা লাগছে আমার। তারপরে অল্প কম খাইলাম। আর আপনি সবজিও আসলে খারাপ হয়েছে যদি না খাই, বুঝছো না? তাহলে গিয়ে খাইছি আর আছে। চলো, খাইলে তো আর পেট শান্তি।
ভাতটা খাইয়া শান্তি পাইলাম। আর ওখান দেখো গাড়ি যার না, আর খানিত বসিতে বেজান গাড়ি যার, হ্যাঁ? এখন মোটামুটি ফের শান্তি, নাইলে তো ভাবছিলাম ফিট হয়ে পড়ে যাব, জবরদস্ত ভুক লাগছিল। চলো দেখি এখন আর কতক্ষণ যায় গাড়ি।
আই গেছি এখন ব্রিজের উপরে, আর দেখি কতক্ষণ যাই। এইখানে কোন জায়গায় উঠে না, এই জায়গাটা এখন তো উঠে, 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 উঠে। 12 চাকা তো উঠে যায়, বাকি 16 চাকা অল্প দিকদার হয়। ঠিক আছে, আর ব্রিজ পার করিও দেখো, গাড়ি সারে সারে উঠে, 12 চাকা যার না, এখন 6 চাকা উঠে গিয়া। ওখান থেকে দেখো, গাতা বড় এর লাগি একটা একটা গাড়ি যাইতে লাগে, নাইলে দিকদার হয়ে যায়। আর এখান থেকেই শুরু, দেখতে পারো। এই আমি এদিকে যাই। এই যে চলছে, চলছে, চলো, চলো।
আমার পিছেও গাড়ি দেখো। এই দাঁড়াই গেল, যাও, যাও, যাও। এই, আমার গাড়িটাও দাঁড়াই গেল ভাই। কতখান উপরে থেকে মাটি আয়, দেখো, এই গাড়িও উঠতে পারে না, দেখছো? যাও, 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 যাও। এই ব্রেক মারছে না, ও তারা হাত দিয়া কর উবাইতো, এর লাগি উবাইছে আর কি। আগে মনে হয় গাড়ি উঠে না। ও জায়গা বহুত খারাপ, গাড়ি উঠতে পারে না, হ্যাঁ? ও তো তারাও ভিডিও করে, সব মানুষ ভিডিও করে, গাড়ি উঠতে পারে না দেখিয়া। আস্তে আস্তে উঠিতে লাগবো, হ্যাঁ? এই দেখো, এগুলা বাইরের গাড়ি তো পুরা ভালো করে জানে না উঠাইতে, এর লাগি আরো একটু কষ্ট হয় যে কিরকম করে গাড়ি। বাহ, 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 উঠি গেছে, উঠি গেছে, এখান তো উঠি গেছে। ওই বেটা আগে আগে সিগন্যাল দিয়া যায়। এই দেখো, নইয়া দাঁড়াইছে। তখন আমার পিছের গাড়ি দেখো না, এখন একটা হইছে না পিছের গাড়ি। তো ভাই দেখো, ও রাস্তা ভাই আমরা আইছি, দেখছো? আর এখন আবার লাইন লাগি গেছে, পুরা লাইন গাড়ির।
তো আরো তোরা রাস্তা দেখিলাও, খালি রাস্তা সারা দেখিলাও। আজকের ভিডিও তো পুরা রাস্তা দেখিলিবায়। সো,
ওই তো আমার পরে গাড়ি। এই। এবার আই গেলাম দেখো, ইয়োর মধ্যে কোন জায়গা তো পেট্রোল পাম্প I গেছি, আরো থোড়া আগে গেলে ইয়ো পাইলিম।
এখানে একটা গাড়ি ফাল্টিছিল, সাইডে দিয়ে যাইতে লাগে, তখন জেসিবি মনে হয় ওটা উঠাইবো। তো কিতা গাড়ি ফাল্টিছিল বা, 12 চাক্কা না 14 চাক্কা হবে না? এই দেখো, 12 চাক্কা ফাল্টি গেছিল ভাই, তার মানে চকলেট লোড আছিল। ও দেখো, নিচে বেজান পড়ছে, ফ্রুটি, চকলেট। দেখো কিতা কি অবস্থা রে বা। বেশ, বেশ, বেশ। বহুত হাল বুরা রাস্তা। দেখছো? এটাও কিরকম যায় দেখিলা ও গাতাত। গাতাটা তো খুব বেতালা। আমি ভাবছি একবার দেখাইলেই। আর এক সাইডে মাটি পড়িচ্ছে, এর লাগি আরো সমস্যা। তাই না? দেখতে দেখো, ওই দেখো। দেখো, দেখো, দেখো। তার সমস্যা মানে আমারও সমস্যা হইব যাইতে, হ্যাঁ? বুঝছো না? ওই দেখো। এই লাগি গেছে, লাগি গেছে। পুরা বাম্পার লাগি যায়। বুঝছো না? দেখো না। সময় ধরে দেখিছে বিষয় কিতা। তো বিষয়টা হইলো কি, দেখো, এটা যে ইয়ো লাগি যায়, বাম্পার লাগি যায় পুরা।
দেখো, এই, এই, এই। না, লাগছে না। লাগছে না, লাগছে না, লাগছে না। হ্যাঁ, হ্যাঁ। এই দেখো, গ্যাস গাড়ি পড়ছে, বুঝছো না? ও দেখো গ্যাস গাড়ি। ভাই, কাল রাত্রে আইছিল, ঠিক আছে। কাল রাইতে ও গাড়িটা আইছিল ওভারটেক করিয়া, আইয়া অনো পড়ছে বা। গ্যাস সিলিন্ডার আর গ্যাস সিলিন্ডার। আর কি দেখাইতাম বন্ধুরা, আজকে এই ভিডিওত কিন্তু পুরা রাস্তা দেখিলিবায়। দেখছো কিরকম এই লাগি যায় বাম্পার, এই হে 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 হে, পুরা লাগি যায়। দেখো, এটা পুরা ক্ষেত, ক্ষেত। পুরা ক্ষেত বানাইছে। রাস্তার কোনো নামও নিশানা নাই। দেখো কিরকম রাস্তা ভাই, ভাই। ও দেখো কিরকম রাস্তা। আইয়া পাইলাম খালি গাড়ির লাইনে, দেখো কত গাড়ি, তাই হিসাব ছাড়া। আজকে মনে হয় ছাড়বো খালি গাড়ি, লোড গাড়ি এগুলো নাই গেলে আমরা। প্রচুর গাড়ি খালি গাড়ির লাইনও। দেখো, খালি গাড়ি আর কি। হয়তো বিকালে ছাড়বো তারারে।
আইলাম বৈশালী, এখন আইয়া দেখি বৈশালীও গাড়ির লাইন। ও দেখো কিলা লাইন, হ্যাঁ? দেখছো নি? আইজ যাওয়া লাগতো না আর, আইজ গিয়া ঢুকতাম পারতাম না।
দেখো ভাই, আরেকটা গাড়ি ফাঁসি গেছে, ওটা আবার পরে পরে যাইতাম, আমরার গাড়ি ছয় চাকা। ও দেখো, পুরা ঢুকি গেছে, দেখছো?
দেখো, আগেও যায় না, পিছেও যায় না গাড়ি, পুরা লাগিয়েছে বাম্পার সামনে।